কম বেশি দেড়শো শব্দে টানা বৃষ্টিতে বিপর্যস্ত জনজীবন উত্তরবঙ্গে, এই বিষয়ে একটি প্রতিবেদন রচনা, পাঁচ নাম্বার। এটি শুধুমাত্র দশম শ্রেণীর জন্য ইম্পর্টেন্ট। হেডিং করবে টানা বৃষ্টিতে বিপর্যস্ত উত্তরবঙ্গের জনজীবন। নিজস্ব সংবাদদাতা, শিলিগুড়ি, বারোই জুলাই। টানা কয়েকদিনের অবিরাম বর্ষণে উত্তরবঙ্গের জনজীবন একেবারে বিপর্যস্ত হয়ে পড়েছে। দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার ও কালিম্পং জেলার বিভিন্ন এলাকায় প্রবল বৃষ্টি ও পাহাড়ি ঢলে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। ফলে বহু গ্রাম জলের তলায় চলে গেছে, রাস্তাঘাট ভেঙে পড়েছে এবং যানবাহন চলাচল প্রায় বন্ধ হয়ে গেছে। বিশেষত জলপাইগুড়ি ও কোচবিহার জেলার বহু এলাকায় নদীর জল বিপদসীমা ছাড়িয়ে গেছে। তিস্তা, তোরসা, জলঢাকা ও রায়ডাক নদীর তীরে বসবাসকারী মানুষদের ঘরবাড়ি ভেসে গেছে। শত শত মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে একাধিক ত্রাণ শিবির খোলা হয়েছে, যেখানে দুর্গত মানুষদের খাবার ও আশ্রয়ের ব্যবস্থা করা হয়েছে। শিলিগুড়ি ও সংলগ্ন এলাকায় জল জমে রাস্তাঘাট কাদা আর নোংরায় পরিপূর্ণ হয়ে গেছে। স্কুল কলেজ বন্ধ রাখতে হয়েছে। চা বাগান অঞ্চলেও কাজ ব্যাহত হয়েছে, যার ফলে শ্রমজীবী মানুষেরা চরম দুর্ভোগে পড়েছেন। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী দুদিনও বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে। প্রশাসন পক্ষ থেকে নদী তীরবর্তী এলাকাগুলিতে সতর্কতা জারি করা হয়েছে। ত্রাণ ও উদ্ধার কাজে পুলিশ, সিভিল ডিফেন্স এবং বিপর্যয় মোকাবিলা বাহিনী এনডিআরএফ সক্রিয়ভাবে কাজ করছে। সব মিলিয়ে টানা বর্ষণে উত্তরবঙ্গে জনজীবন এখন স্থবির হয়ে পড়েছে। মানুষ আশা করছে আকাশ শীঘ্রই পরিষ্কার হবে এবং প্রকৃতি আবার স্বাভাবিক ছন্দে ফিরবে।